তথাকথিত বনেদি শপিং মলে বিক্রি হচ্ছে মেয়াদ উত্তীর্ণ খাদ্য সামগ্রী, তাও ম্যানুফ্যাকচারিং এবং এক্সপায়ারি ডেট টেম্পারিং করে। প্রশাসনিক কর্তৃপক্ষ নির্বিকার। তবে News Vanguard এ সম্প্রচারিত খবরের জেরে ধর্মনগর মহকুমা প্রশাসনের শীত ঘুম ভাঙল। রাজধানী আগরতলা সহ গোটা রাজ্যে মাথাচাড়া দিয়ে উঠেছে বিশাল বিশাল চকচকে শপিং মল। অফারের বাহাদুরি এবং এই চাকচক্যতার অন্তরালে যে কি পরিমাণ দুর্নীতি একাংশ শপিং মলগুলিতে হচ্ছে তা ভুক্তভোগীরাই ভালো বলতে পারবেন। একাধিক শপিং মলের বিরুদ্ধে মেয়াদ উত্তীর্ণ এবং নিম্নমান সম্পূর্ণ সামগ্রী বিক্রির অভিযোগ দীর্ঘদিন ধরেই উঠে আসছিল। এবার এর সত্যতা মিলল ধর্মনগরস্থিত তথাকথিত বনেদি শপিং মল ভি-মার্টে। জেলা বা মহকুমা প্রশাসন কর্তারা কিন্তু এই সত্য উদ্ঘাটন করলেন না। ধর্মনগরস্থিত এই তথাকথিত বনেদি শপিং মলে মেয়াদ উত্তীর্ণ, তাও ম্যানুফ্যাকচারিং এবং এক্সপায়ার ডেট টেম্পারিং করা খাদ্য সামগ্রী বিক্রির বিষয়টি নজরে আসে জনৈক ক্রেতার চোখে। প্যাকেটজাত খেজুর কিনে বাড়িতে নিয়ে গিয়ে ক্রেতার চোখে এই দুর্নীতি ধরা পড়ে।
বিষয় হয়েছে গিয়া, আমি খেজুর লইছি বিমার্ট থেকে, খেজুর লইছি, খেজুরের প্যাকেটই দেখো, প্যাকেটে যে সুন্দর খেজুর। তাই আমি ভাবছি বাইরে যখন ওলা ভিতরে তো নিশ্চয়ই ওলা থাকবো। দাম 275 সামথিং। এখন বাড়িতে নিছি, নেওয়ার পরে আমি তো আর ডেট লক্ষ্য করছি না, এত বড় একটা রেপুটেড মল ভি-মার্ট। তো বাড়িতে নিছি, নিয়ে আমি কইলাম তে খুলি, খোলার পরে আমি দেখি খেজুরের অবস্থা দেখাই। ওই দেখো খেজুরের অবস্থা, অসংখ্য ডাস্ট, হ্যাঁ অসংখ্য ডাস্ট, মানে গুঁড়া আর কি।
গন্ধ করো, গন্ধ করো, ঢুকো।
খেজুরের মধ্যে ডাস্ট হইতে কেউ দেখছো নি? খেজুর তো সবাই খায়, অসংখ্য ডাস্ট।
এত দামি খেজুর।
এখন সবচেয়ে বড় জিনিস হলো, এখন আমি ডেট দেখছি না নে, ডেট মিটাইল, রেট লেখা আছে ডেট মিটাইল, পুরো বুঝা যার মিটানো, ই প্যাকেটও ডেট মিটাইল। এখন আমরা আমার মতে আর কি গিয়া বাকি প্যাকেটগুলো আগে দেখি, দেখিয়া কথা
পরবর্তীতে ক্রেতা নিজেই সংশ্লিষ্ট শপিং মলে এই ভি-মার্টে যান এবং সচক্ষে দেখে আসেন এই শপিং মলে মজুদ রাখা বিভিন্ন আরও প্যাকেটজাত সামগ্রীর ম্যানুফ্যাকচারিং এবং এক্সপায়ারি ডেট টেম্পারিং করা হয়েছে।
এটা আছে, কিন্তু এটার মধ্যে কোনোটার মধ্যে নাই, ম্যানুফ্যাকচারিং ডেট নাই, এক্সপায়ারি ডেট নাই।
অর্ডার দাও, অর্ডার দাও। সবটা ডেট মিটানো গেছে, ডেট ছাড়া কি মাল থাকে?
হ্যাঁ ভাই ম্যানেজার কই? ম্যানেজারের ডাক দাও। আমার কাছে কি আল্লাহ ডেট বার মাল বিক্রি। এখন আমার সোজা কথা হইল গিয়া, এই যে আমি নেওয়ার পরে, ঘরে নেওয়ার পরে এটা যে খুলছি, খোলার পরে এটা ডাস্ট এবং পুরা বাজে বলতে খাওয়ার আর উপযুক্ত নয়। এরপরে না আমি ডেট দেখলাম, এখন এই দেখো যে এখানে অসংখ্য প্যাকেট আছে যেটির মধ্যে ডেট নেই।
ধর্মনগরস্থিত তথাকথিত শপিং মল ভি-মার্টে মেয়াদ উত্তীর্ণ, তাও ম্যানুফ্যাকচারিং এবং এক্সপায়ারি ডেট টেম্পারিং করে বিক্রি হচ্ছে বিভিন্ন খাদ্য সামগ্রী। এমন খবর নিউজ ভ্যানগার্ডে সম্প্রচারিত হতেই অবশেষে মহকুমা প্রশাসনের শীত ঘুম ভাঙল। সেই খবরের ভিত্তিতে ডিসিএম জিনিয়াস দেববর্মার নেতৃত্বে প্রশাসনিক কর্তাদের এক প্রতিনিধি দল এই শপিং মল, এই ভিমার্টে গিয়ে তদন্ত চালায়। দীর্ঘ খোঁজাখুঁজি ও তল্লাশির পর কিন্তু প্রশাসনিক কর্তাদের চোখেও এই ধরনের মেয়াদ উত্তীর্ণ ও ম্যানুফ্যাকচারিং এবং এক্সপায়ার ডেট টেম্পারিং করা খাদ্য সামগ্রী প্যাকেট ধরা পড়ে। সেই কথা স্বীকার করলেন ডিসিএম।
আজকে এসডিএম অফিস থেকে আমরা আইছি, এরপরে ডিএমসি থেকে আইছি, এরপরে পলিউশন থেকে আইছে, ফুড সেফটি অফিসার আছে, এরপরে সেল ট্যাক্স থেকে আছে।
যৌথভাবে আজকে আপনারা?
হ্যাঁ স্যার, জয়েন্ট।
স্যার, আপনার নাম রেজিস্টার?
আমি genius Debbarma, DCM, SDM office, Dharmanagar.
মেয়াদের জন্য কোনো জিনিস কি পাওয়া গেছে এখানে?
আর আমরা কয়েকটা ম্যাগির এক্সপায়ার্ড জিনিস পাইছি আমরা।
আইনি পদক্ষেপ কি নেওয়া হবে?
এটা এখন আমরা একটা সিজার লিস্ট দিয়ে গেছি, এরপরে দেখা যাবে কি হয়।
অথরিটি আপনাদের কি মানে বলেছে এটা পাওয়ার পর? কোনো কি আপনাদের কাছে কোনো মানে ইনফরমেশন পাওয়া গেছে এই কালকের যে ঘটনা নিয়ে?
হ্যাঁ।
কি বলেছে?
এরপরে আমরা যে একটা জয়েন্ট টিম একটা তৈরি হয়েছি, জয়েন্ট টিমের পর আমরা আজকে ইন্সপেকশন হয়েছি।
আপনারা কি অ্যাকশন নেবেন?
এখন আমরা একটা সিজার লিস্ট দিয়ে গেছি, তারপরে আমরা অফিসে গিয়ে।
শপিং মল ভিমার্টে মেয়াদোত্তীর্ণ, এমনকি ম্যানুফ্যাকচারিং এবং এক্সপায়ার ডেট টেম্পারিং করে প্যাকেটজাত খাদ্য সামগ্রী বিক্রি চলছে এবং এই দুর্নীতির বিরুদ্ধে প্রশাসনিক কর্তারা তথাকথিত বনেদি শপিং মলে অভিযান চালিয়ে দুর্নীতি ধরতে সমর্থ হয়েছে। এ খবর চাউর হতে শুধু ধর্মনগর মহকুমা নয়, গোটা উত্তর জেলার পাশাপাশি রাজ্য জুড়ে আলোড়ন পড়েছে। তবে এমন একটা গুঞ্জনও কিন্তু শোনা যাচ্ছে। গুঞ্জনটা হলো এক ক্রেতার অভিযোগ এবং নিউজ ভ্যানগার্ডে প্রকাশিত খবরের জেরে প্রশাসনিক কর্তাদের এই অভিযান। এই প্রশাসনিক কর্তাবাবুরা আগে কোথায় ছিলেন? গুঞ্জনের আরো বিষয়বস্তু হলো, অন্যান্য সাধারণের সময় কিন্তু এই ধরনের দুর্নীতির ব্যাপারে প্রশাসনিক কর্তারা রহস্যজনক কারণে নিশ্চুপই থাকেন। শুক্রবার যে ঘটনা ঘটল তা মূলত প্রশাসনিক কর্তাদের নিউজ ভ্যানগার্ডে সম্প্রচারিত খবরের জেরে শীত ঘুম ভাঙার সামিল। তথ্যবিজ্ঞ মহলের অভিমত, গোটা রাজ্য জুড়ে বিভিন্ন শপিং মলগুলিতে অহরহ নানা দুর্নীতি চলছে। এই সমস্ত দুর্নীতির ব্যাপারে রহস্যজনক কারণে একাংশ প্রশাসনিক কর্তারা আগ বাড়িয়ে কোনো অভিযান বা কোনো ধরনের পদক্ষেপ গ্রহণে রীতিমতো অনিচ্ছুক। তবে মাঝে মধ্যে বিভিন্ন বাজার ও ছোটখাটো দোকানপাটে ভেজাল ও মেয়াদোত্তীর্ণ সামগ্রী বিক্রির বিরুদ্ধে লোক দেখানো অভিযান চালিয়ে একাংশ প্রশাসনিক কর্তারা তাদের প্রাণ স্পন্দন যে আছে তার জানান দেন বলে বর্তমানে গুঞ্জনের পাশাপাশি তির্যক কৌতুক চলছে। Bureau report, News Vanguard.
Last 10 minutes.
A plus B the whole square equals A square B square 2AB times up.
5 more minutes left.
I've got so much time and peace of mind. Life's feeling fine, my time to shine.
<laughs> At SIP Abacus, we build math foundation and improve academic performance. SIP Abacus.